আজকের মাহফিলে যিনি প্রধান মেহমান এসেছেন, আপনারা সবাই খুশি নাকি বেজার? আসলে খুশি? তাহলে একটা আওয়াজ দিবেন, নরম না গরম? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূরের নবী যেখানে, মায়ার নবী যেখানে, জিন্দা নবী যেখানে, সুদ ঘুষ যেখানে। কি ও সবাই আওয়াজ দিছে না? মন আল্লাহর ওলি দুই চারজন আছে, আল্লাহ যাতে হেদায়েত নসিব করে, আমিন বলেন। যাক, আমি আর সামনে বাড়লাম না। ওই যে হাদিসটা বললাম, এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি ছিল। আমার নবীজি দোয়া করলেন, এক জুমা থেকে পরের জুমা পর্যন্ত বৃষ্টি। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, মদিনার মধ্যে ফ্লাড হয়ে গেছে, বন্যা হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করেন। নবীজি হাত মুবারক ওঠানো মাত্র বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এবার হাদিস শরীফের ব্যাখ্যার মধ্যে এসেছে, এই বৃষ্টির পানি নামতে দুই মাস সময় লাগছিল। কয় মাস? দুই মাস। আল্লাহু আকবার। আমার রাসূলুল্লাহর হাত মোবারকের মধ্যে কত বরকত ছিল। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আল্লাহর হাবিবের খাস প্রেমিক হিসাবে কবুল আর মঞ্জুর করে, সবাই বলুন আমিন। আমি সকলের কাছে দোয়া চাই, আমার ভাইজানের কাছে দোয়া চাই, বিদায় নিচ্ছি। আসলে একটা মন খোলা মানুষ, আমার মদিনা শরীফ গিয়া ভিডিও কলে আমার মদিনা দেখাইছে, মারহাবা বলেন। আমার মদিনা শরীফ রওজা পাক দেখায় ভিডিও কলে। আমার সাথে খুবই ভালো একজন, ভালো একটা সম্পর্ক আছে। চট্টগ্রামের মধ্যে যারা আলেম আছে, ডক্টর হাসান আল আজহারি ভাই, আমার কাশিমি ভাই, এদের সাথে আমার গভীর সম্পর্ক, আমাকে যথেষ্ট ওনারা মহব্বত করেন। আমি ছোট ভাই হিসাবে ভাইজান দোয়া চাই আপনার কাছে। বিশেষ করে মাহফিলে হযরত মাওলানা আরাফাত হুসাইন জিহাদি সাহেব, উনিও মাহফিলের জন্য যথেষ্ট, এই আজকের মাহফিলের জন্য অনেক যোগাযোগ করছেন। পাশাপাশি হুজুর আছেন, সকলের কাছে আমি দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালা।